এবং বিজেপির চামচা, বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা খেয়ে যে মুসলিম ভোটটাকে বিভাজন করে বিজেপির পথ মসৃণ জেতার পথ মসৃণ করার যে দালাল, সেই নরখাদক, অনুন্নয়নকারী, ধর্ষক, খুনি বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এবং উগ্র মৌলবাদী শক্তি যে আইএসএফ এর বিরুদ্ধে আগামীকাল গোটা ভাঙড় বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে এবং আমাদের অভিভাবক, রাজনৈতিক অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের নির্দেশে যে ঐতিহাসিক র্যালি অনুষ্ঠিত হতে চলেছে কাঁঠালিয়া বাস স্ট্যান্ড থেকে সোনপুর বাজার পর্যন্ত, সেই ঐতিহাসিক র্যালির সাক্ষী স্বরূপ আমরা উত্তর নাংলা পালপুর সহ গোটা ভোগালী ১ নম্বর অঞ্চল থেকে পর্যায়ক্রমে ১,৫০০ থেকে ২,০০০ লোক আমরা সামিল হব বেলা ৩-এর মধ্যে। এই অঙ্গীকারবদ্ধ আমরা আজকে হব এবং সেই সঙ্গে আমাদের বিধায়ক ইতিমধ্যে আমাদের রওনা দিয়েছে, আর ২০ থেকে ২৫ মিনিটের মধ্যে আমাদের এই মিটিংয়ের জায়গায় উপস্থিত হবেন। এবং আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের উত্তর নাংলা পালপুর বুথের পর্যায়ক্রমে বিভিন্ন পাড়ার কর্মী সমর্থকরা যে যেখানেই ঘোরাঘুরি করছেন, আপনারা দয়া করে, আমরা মিটিং এর কাজ এক্ষুনি শুরু করব, আপনারা দয়া করে আমাদের আসন গ্রহণ করুন, আমরা এক্ষুনি মিটিং এর কাজ শুরু করব। আমাদের দাদা অলরেডি নির্দেশ দিয়েছে আমাদের মিটিং শুরু করতে, তাই আমরা মিটিং এর কাজ শুরু করব।
লেখাটা ওঠে না কেন? লেখা লাইভ।
হ্যালো, নওশাদ ভাই আর আখের ভাই ডান্সে চলে আসুন। বাচ্চাদের যারা রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন এই সামনে চলে আসুন, আমরা মিটিংয়ের কাজ শুরু করব। বাচ্চারা একটু পিছনে যান, বাচ্চারা একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, সামনে যাও, তোমরা যাও, পিছিয়ে যাও, তোমরা একটু পিছিয়ে যাও।
লাইভ অন করে দাও।
হাতে ক্যাচ করা ওইটি শিখছে না, হাতে ক্যাচ করা। তো এই ফোল্ডিং সোজা কর, সোজা করে এরকম ধরে রাখ, ধরে রেখে সব ভিডিও।
হ্যালো, আমাদের মধ্যনালা থেকে একটা মিছিল আসছে, তো আপনারা রাস্তাতে যারা দাঁড়িয়ে আছেন চলে আসুন এধারে। আর আমি অনুরোধ করব যারা বাচ্চারা আছে তাদেরকে তারা একটু পিছিয়ে যেতে, যারা বাচ্চা আছে তারা পিছিয়ে, আমাদের যারা কর্মী আছে তাদের বাচ্চাদের একটু পিছনে দিয়ে, ঠিক আছে।
পিছনের দিক যা।
এই এবার বাচ্চা পেয়েছিলেন দেখেছে
এই ওই সাইড দে, তোর ওই সাইড।
দাদা এই চেয়ারটা আমার নিলে হতো।
এই
এই সরে সামনে চেয়ারটা বসে, সামনে চেয়ারটা বসে ক্যামেরা কর।
আস্তে আস্তে,
এইটা করছি, এইটা
হ্যাঁ বাচ্চারা একটু পিছিয়ে যাও, আর যারা বড়রা আছো তাদের সামনে সামনে চলে এসো।
এ করছি।
দাঁড়িয়ে আছে তারা সামনে চলে আসো। মধ্যনাংলা থেকে একটা মিছিল আসছে। মধ্যনাংলা থেকে যারা মিছিল নিয়ে আসেন, আমাদের ওহিদ ভাই, আমাদের জামাল উদ্দিন, আমাদের গিয়াস উদ্দিন এবং আমাদের মোস্ত আছে, আরো যারা আছে প্রত্যেককে আমাদের উত্তর নাংলাপালপুর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। এবং আপনারা আসন গ্রহণ করে বসে পড়ুন, আপনারা আপনাদের আসন গ্রহণ করে বসে পড়ুন। আর বাচ্চাদের কাছে অনুরোধ করবো আপনারা একটু একটু পিছিয়ে যাও।
ওই জায়গাটায় হ্যালোজেন মারতে হয়।
হ্যালোজেনটা মেরেছে, অসুবিধা হচ্ছে। পরে লাইভ চলছে না, এক দেড় ঘন্টা লাইভ চলছে।
লাইভ
এই তো এই
আমার হবে দেখা যাবে সর্বলাস্টে।
হ্যাঁ লাইভ চলছে, লাইভ
আমি রাত্রিবেলা রাত 10টা অব্দি আমি এখানে থাকবো।
ডাউনলোড হয় না, লাইভ ডাউনলোড হয়
আমি বাড়ি এসে কেটে দেবো, ঘুম গেছে, তাও পারবো না। ঘুমুলেই আমার টানবে না, আমি জানি।
ওটা শেয়ার।
হ্যাঁ, খালি মশা কামড়াচ্ছে। খাওয়া টাওয়া দেয়। এই মশাটা একটু খাওয়া দিতে না, মশা কামড়াচ্ছে।
মিছিল তো চলে সব গাড়িতে রাস্তা চলে
লাইট হ্যালোজেন মেরে গেছে, লাইট ঘোরা নেবে যাবে।
হ্যালো, ওহিদ ভাইকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি।
কে তুমি ছাড়ো নাকি?
একজন লাইভ এসে
মন্টু ভাইকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি।
এই
এই গোবিন্দা দেখ।
আশরাফ ভাই, আমাদের পঞ্চায়েত মেম্বার আশরাফ ভাইকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি।
এই 8টা বাজে, 4 ঘন্টা বসে।
আমি ওই রাত ধারটা খেয়ে বেড়াতে বাড়ি মা বলেছিল বাড়িতে ঘুম গেলি
ডায়াসের বাম সাইডে চেয়ারে অল্প কিছু খালি আছে, আপনারা ডায়াসের বাম সাইডে বসে পড়েন। ডায়াসের বাম সাইডেও চেয়ার অল্প কিছু খালি আছে, আপনারা ডায়াসের বাম সাইডে এসে বসে পড়ুন। এই সাইডে ডায়াসের এই কোনটায় কিছু চেয়ার আছে, আপনারা ভিতরে চলে আসুন, ভিতরে চলে আসুন।
কমেডি সরকার।
লাইভ হচ্ছে নাকি?
ডাইরেক্ট লাইভ হয়। এই তো লাইভ লাল হয়ে গেছে।
যারা দাঁড়িয়ে আছেন রাস্তার দিক থেকে, রাস্তায় দাঁড়িয়ে আছেন, তাদেরকে বলবো এই কোন কটা চেয়ার আছে কয়েকটা, আপনারা আসুন, এধারে এসে বসে পড়ুন। এই সাইডে কয়েকটা চেয়ার আছে, এধারে এসে বসে পড়ুন।
ও বেরিয়ে গেল না দল থেকে, ও দলে এখন রয়েছে।
কেডা
বাচ্চারা পিছনে যাও, পিছনে যাও,
হ্যাঁ, ওই তো দেখতে পাবে না বাচ্চাদের পিছনে বাবা।
বাচ্চা পিছনে যাও।
ও দল ও
বাচ্চা না, আমরা বাচ্চার বাপ।
নজরের কাছে লেই, নজরের কাছে, হ্যাঁ
লাইভ হচ্ছে এখন।
এই তুই পাঁচ তোর কিনা ঘাটা ঘাটি
নজরের কাছে লেই, লেই লেই, নজরের কাছে লেই, জুম করে কাছে লেই।
ছবি তো
ও পুরো ইয়েতে চলে যাবে।
এই যে বল যখন এই
উত্তর নাংলা পালপুর তৃণমূল কংগ্রেসের ডাকে যে কর্মী সভার আয়োজন করা হয়েছিল বা প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল, আপনারা ইতিপূর্বে অবগত আছেন। আগামীকাল অর্থাৎ 7 তারিখ 7ই সেপ্টেম্বর আমরা কাঁঠালিয়া আমাদের ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে কাঁঠালিয়া হইতে সোনপুর পর্যন্ত যে প্রতিবাদ মিছিল আছে, সেই প্রতিবাদ মিছিলের প্রস্তুতি সভা আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছেন। আপনারা জানেন এই প্রস্তুতি সভায় উপস্থিত থাকবেন ক্যানিং এর জনপ্রিয় বিধায়ক তথা ভাঙড় এবং সাতগাছিয়ার অবজারভার তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আপনার আমার প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা সাহেব ইতিমধ্যে আর কয়েক মুহূর্তের মধ্যে আমাদের এখানে উপস্থিত হবেন। আপনারা যারা এসেছেন তাদের কাছে আমাদের বিনীত নিবেদন, আপনারা চেয়ার যেটুকু চেয়ার খালি আছে আপনারা খালি চেয়ারে বসে পড়ুন। অল্প সংখ্যক চেয়ার খালি আছে, সেই খালি চেয়ারে রাস্তার উপর দাঁড়িয়ে রাস্তার ওই সাইডে ভিড় না জমিয়ে সাইডে আসুন। আমাদের মিটিংটা শুরু করব আর কয়েক মুহূর্তের মধ্যে। আপনাদের প্রিয় নেতা মাননীয় বিধায়ক সাহেব উপস্থিত হবেন, সে কারণে আপনাদের কাছে অনুরোধ, আপনারা চলে আসুন, চলে আসুন এবং আসন গ্রহণ করুন।
এখন আসবে না, আসছে শোন মন করবে। এই মেশিনটা চলে এসেছে। হ্যাঁ, এটা আমাদের ছোট্ট মেশিন করেছে, ছোট্ট মেশিন আমাদের মধ্যে বাংলা থেকে করেছে।
তো আমরা আমাদের সবার কাজ শুরু করছি। এখানে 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 আছে, এই আছে। আমরা সবার কাজ শুরু করছি। আমাদের সভা সঞ্চালনা করবেন ভাঙড় ব্লক পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ মাননীয় মোদাচ্ছের হোসেন পিন্টু।
আমরা সবাই সমর্থন করছি। হ্যালো, আমরা পূর্ব ঘোষিত অনুযায়ী আমরা বারবার বলছি, নিশ্চয়ই আমরা এটা কিন্তু সামান্য একটা আমাদের উত্তর নাংলা 189 নম্বর বুথ তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে এবং 190 নম্বর বুথ আমাদের পাশে মধ্য নাংলা, মূলত দুটো বুথ নিয়ে আমাদের এই আগামীকাল যে বিজেপি যেভাবে আমাদেরকে বঞ্চনা করছে, তো বাংলা ভাষা এবং বাংলা বিদ্বেষীর প্রতিবাদে এবং বিজেপির দালাল, বিজেপির দোসর, এই খুনি ধর্ষণকারী অনুন্নয়নকারী বিধায়ক বিগত যে 4.5 বছর অতিক্রান্ত হয়ে গেছে, ভাঙড়ের মানুষ যেভাবে ভুল করে নির্বাচিত করেছে, এক টাকার কাজ আমরা ভাঙড়ে আজ অব্দি দেখতে পাইনি। সেই সঙ্গে সঙ্গে উনি যেমন এলাকা উন্নয়নের 60 লক্ষ টাকা করে বিধায়ক তহবিলের টাকা পায়, তেমনি তিরপল পায়, জামা কাপড় পায় ঈদের সময় এবং পূজার সময়। আমার মনে হয় গোটা নাংলা বাসী আজ অব্দি এক টাকা জামা কাপড় তিরপল থেকে শুরু করে কিচ্ছু পাইনি। অথচ ধর্মের কালোবাজারি, ধর্মকে ঢাল করে এবং সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষকে যেভাবে আর ছোট ছোট বাচ্চাদের যেভাবে সাপোর্ট করে যেভাবে ব্ল্যাকমেলিং করে কবর শুয়ে মাজার শরীফ শুয়ে শপথ করে যেভাবে এই ফেরেববাজ, ধান্দাবাজ, এই দুই ভাই চিটিংবাজ যেভাবে ভাঙড়কে গোটা বাংলা তথা ভারতবর্ষে যেভাবে কালিমালিপ্ত করছে, তারই প্রতিবাদে আগামীকাল এবং ভাঙড় বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আমাদের রাজনৈতিক অভিভাবক মাননীয় শওকত মোল্লার নির্দেশে আগামীকাল কাঁঠালিয়া বাস স্ট্যান্ড থেকে সোনপুর বাজার পর্যন্ত যে ঐতিহাসিক র্যালি, সেই র্যালির প্রস্তুতি স্বরূপ আজকে উত্তর নাংলা পালপুর বুথে আমরা এই প্রস্তুতি সভা ডেকেছি। এই প্রস্তুতি সভায় ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদেরই এই বুথের প্রাক্তন প্রধান মুজাফফর আহমেদ, যে সকাল থেকে সহযোগিতা করছে, সেই সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই অঞ্চলের প্রধানের হাজব্যান্ড বেহুলা গাইন, ওনার স্বামী এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতা এবং এসসি এসটি সেলের আমাদের অঞ্চলের সভাপতি মাননীয় প্রবীর গাইন সহ আমাদের প্রাক্তন প্রধান আশরাফুল ভাই থেকে শুরু করে আমাদের আশরাফ ভাই পঞ্চায়েত সদস্য, আমাদের মন্টুচা, আমাদের ওই চা, আমাদের মধ্যনাংলা বুথের একজন দক্ষ সদস্য, যেভাবে মধ্যনাংলায় উন্নয়ন ছড়িয়ে দিচ্ছে উনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের ভোগালী ১ নম্বর অঞ্চলের সঞ্চালক শিক্ষার আমাদের সাধন মণ্ডল, নিবন্ধুয়া বুথের সদস্য সহ বিভিন্ন বুথে। হ্যালো, এই মাইকে কে আছে হাজিরে বসে থাকতো? এই খয়রুল। তো যেভাবে আমাদের বিভিন্ন বুথ থেকে পর্যায়ক্রমে এবং আমাদের বুথের যে তৃণমূল কংগ্রেসের যারা ঝান্ডা বলে, তৃণমূল কংগ্রেস ঝান্ডা যেভাবে বাড়ি বাড়ি নিয়ে প্রচার করে এবং মামাটি মানুষের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ৭৬টা প্রকল্প, সেই ৭৬টা প্রকল্প যেভাবে আপনারা আমাদের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক যেভাবে প্রচার করেন অক্লান্ত পরিশ্রম করে, এবং বিগত ইলেকশনে ২০২৩ সালে যে ঐতিহাসিক পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে আপনাদের মাধ্যমে আমাদেরকে উতলে দিয়েছেন, তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করেছেন। এবং বিগত সেমিফাইনাল হয়েছে, সেই সেমিফাইনাল লোকসভা ২০২৪ সালে যেভাবে আপনাদের মাধ্যমে আমরা প্রায় ৪২,০০০-এরও বেশি ভোটে আইএসএফ থেকে ভাঙড় বিধানসভা থেকে লিড নিয়ে দিয়েছেন আপনাদের মাধ্যম দিয়ে। আপনারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনারা যেভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের অভিভাবক মাননীয় শওকত মোল্লা সহ আমাদের অঞ্চল নেতৃত্ব, বিধানসভা নেতৃত্বদের সহযোগিতা করেছেন, তার জন্য আমরা ভোগালী ১ নম্বর অঞ্চল আর আমাদের উত্তর বাংলা তৃণমূল কংগ্রেসের কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
14:30 দেওয়ার কথা ছিল, চিন্তা বন্ধ করো।
হ্যালো, এখন সংক্ষেপে সংক্ষেপে বক্তব্য রাখবেন বিভিন্ন আমাদের বক্তারা, অঞ্চলের নেতৃত্বরা। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করব আমাদের মধ্যনংলা বুথের সদস্য আমাদের আব্দুল ওয়াহিদ সাহেবকে সংক্ষেপে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আজকে সভার সভাপতি আমাদের পূর্তের কর্মদক্ষ পিন্টু চা, এখানে উপস্থিত আছেন আমাদের মুজাফফর আহমেদ প্রাক্তন প্রধান এবং প্রধানের হাজবেন্ড মানে প্রবীর গাইন, এখানে উপস্থিত আছেন আমাদের এক্স প্রধান আমাদের আশরাফুল মামা, এখানে উপস্থিত আছেন আমাদের শিক্ষার কর্মদক্ষ শিক্ষার সঞ্চালক আমাদের সাধন মণ্ডল। এখানে যারা আর আপনারা যারা সামনে আছেন প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আমি দু একটা কথা বলি। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা যারা সামনে, আমরা যারা চেয়ার নিয়ে বসে আছি, সেটা আপনাদের কৃতিত্বে, আমাদের কৃতিত্ব কোনো কিছুই নেই। আপনারা রয়েছেন বলেই আমরা আজকে এখানে বসতে পেরেছি। আপনারা আমাদের জয়যুক্ত করেছেন বলে আজকে আমরা এখানে আছি। আপনারা এইটা ভাববেন, আপনাদের উন্নয়নের জন্য আমরা সমস্ত আমরা মাথা নিচু করে আপনাদের কাজ করব, আর আপনারা যা বলবেন আমরা সে কাজ করতে বদ্ধপরিকর। আমরা তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি যেভাবে করে চলেছেন, আজকে আমাদের মনে রাখতে হবে একের পর এক 64-65টা প্রকল্প মমতা ব্যানার্জি আজকে আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। আজকে লক্ষ্মীর ভান্ডার, আজকে প্রত্যেক বাড়ি, এমন কোনো ফ্যামিলি নেই যেখানে কোনো মানুষ মমতা ব্যানার্জির উন্নয়ন পৌঁছায়নি, এরকম কোনো ফ্যামিলি আমার তো মনে হয় আমার অভিজ্ঞতায় এমন কোনো পরিবার নেই। সে ডাক্তার মাস্টার থেকে শুরু করে প্রত্যেকের বাড়ি উন্নয়নের ডালি মমতা ব্যানার্জি ছড়িয়ে দিয়েছেন এবং প্রত্যেক ফ্যামিলি তার উন্নয়ন ভোগ করছেন। আজকে আমাদের এইটা মনে রাখতে হবে, মমতা ব্যানার্জি না থাকলে আমাদের এই উন্নয়ন হতো না। এর আগেও সরকার ছিল, আমাদের পশ্চিমবঙ্গে কি করেছিল এটা ভাবতে হবে। একটা রাস্তাঘাট থেকে শুরু করে কোনো কিছুই করতে পারেনি। আজকে আপনারা ভাববেন আমাদের যিনি নেতা মমতা ব্যানার্জি, তিনি সারা সাধারণ মানুষের জন্য যে উন্নয়ন করে চলেছেন, শুধু মানুষের মুখ পানে যে গরিব মানুষের মুখ করে খেটে খাওয়া মানুষের দিকে তাকিয়ে, তিনি কোনোদিন বড় লোকের দিকে তাকায়নি, গরিব মানুষের দিকে তাকিয়ে। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা 2026-এ মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই আহ্বানটুকু রেখে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের নেতা, আমাদের মানে ভাঁড়ের উপকার শওকত মোল্লা জিন্দাবাদ।
ধন্যবাদ আব্দুল ওয়াহিদ সাহেবকে। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করব আমাদের অঞ্চলের প্রাক্তন প্রধান এবং বর্তমান উত্তর আলাকুল বুথের পঞ্চায়েত সদস্য আমাদের আশরাফুল ভাইকে সংক্ষেপে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আজকে সভার সঞ্চালক পূর্তের কর্মদক্ষ পিন্টুদা, এখানে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষক প্রাক্তন প্রধান মুজাফফর ভাই এবং তৃণমূল কংগ্রেসের ভোগালী ওয়ানের অল নেতৃত্ব, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আগামীকাল বেলা 3 ঘটিকায় কাঁঠালিয়া বাস স্ট্যান্ড থেকে সোনপুর সবজি বাজার একটা মহামিছিলের ডাক দিয়েছেন আমাদের ভাঙড়ের রূপকার মাননীয় শওকত মোল্লা। এই মিছিলে আসার জন্য সবাইকে আমার অনুরোধ থাকলো। তো বন্ধু, আগামী 26 সাল আগত, আর বেশি দিন বাকি নেই। আপনারা জানেন 2021 সালে ভোগালী ওয়ানের মায়েরা, বোনেরা, ভাইয়েরা এবং বাবাজিরা ফুরফুরা শরীফের নেশায়, ফুরফুরা শরীফের ভক্ত, আমরা ফুরফুরা শরীফের ভক্ত, তানার কথা শুনে আপনাদের মূল্যবান ভোটটাকে নওশাদ সিদ্দিকী সাহেবকে দিয়েছিলেন, তাকে ভাঙড়ের এমএলএ বানিয়েছিলেন। কেন? মমতা ব্যানার্জি থেকে উন্নয়ন বেশি করবে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? মাসে একবার করে আসে, এক একটা গ্রামে বসে, সেখানে I card, Aadhaar card, PAN card জোগাড় করে। কেন? চাকরি দেবো, অমুক দেবো, তমুক দেবো, কিন্তু আজ পর্যন্ত একটা কিচ্ছু দিতে পারেনি ভাঙড়ের মানুষকে। গতকালকে ঘটকপুকুরে নবী দিবস হয়ে গেছে। আমি তো বলি এটা নবী দিবস হয়নি, এটা ভাইজান দিবস হয়েছে। নবী দিবস হতে গেলে তার যে সমস্ত ক্রাইটেরিয়া থাকে তার মধ্যে ন্যূনতম জিনিস আমরা দেখতে পাইনি। আমাদের এমএলএ আসছিল, স্টেজের পাশ দিয়ে জানোয়ারের মতো হই হুল্লোড় শুরু করে দিয়েছে। তাই আপনাদের ভাবতে হবে আগামী দিনে আপনার
লাইভ বন্ধ করে দিই, লাইভ বন্ধ
লাইভ বন্ধ করে দাও।
স্ট্যান্ড হইলে হবে, লাইভ ডাইরেক্ট করতে।
একবার ছেড়ে টেনে দিয়ে আবার এমনিতে ছাড়, ঠিক আছে।
হ্যাঁ, কি আর হবে? এই কি করছিস তুই?
যখন হয়ে যাবে।
কি করো তুমি দেখো লাস্টে হাতা হলো।
তাল হ্যাঁ, তাল বেরো মতো
কটা ছেলে, কটা ছেলে,
হ্যাঁ, কজন হয়েছে?
ওরা অনেক জন। ও আমার এখানে একজন আছে,
হ্যাঁ,
তোমাদের এখানে একজন আছে।
7টা আছে, এখন 8টা বাজে, এখন মক্কা
তো চ্যানেল না ওদের বুঝতে পারবা একটু লাইভ, নেটের লাইভ আর ভালো না হয় ইউটিউবে
ও তো লাইভ হবে
লাইভটা একজন কেটে ধরে ধরে
ডাউনলোড করে কোথায়
কাটে লাইভ কাট।
ডাউনলোড করবে কোথায়?
তুই জানিস নাকি?
কিছু ইয়েতে আমি ঘুটিস
তাহলে বন্ধ কর লাইভ।
কি গিয়ে বন্ধ করবো আমার কাছে।
সবার ভিডিও ভাইরাল হচ্ছে, তোরটা হয় না কেন? তোরটা হয় না কেন? তোরটা তো ভাইরাল কর দেবো আমি,
ভিডিও ভাইরাল হবে। ভাইরাল করো আমার,
তোর ভাইরাল করে দেবো আমি।
সবাই আমার চেনবে আমার লাভ, সবাই আমার চেনবে আমার লাভ।
এই সেই দেখছিস তো, তোর শুনলি লাভ। হ্যাঁ।